এটা কিন্তু প্রচুর ওয়েট মাদারবোর্ড, আর এটা আপনার 4 জেনারেশনের টপ মাদারবোর্ড, মানে টপ gaming motherboard এটা। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা নতুন ভিডিওতে একটা চলে আসলাম। তো আজকে দেখাবো যে ভাইয়েরা ফ্রি ফায়ার PUBG এবং গ্রাফিক্স এবং আপনার ফ্ল্যান্সি কাজ, যত ধরনের ভারী কাজ আছে সব ধরনের ভারী কাজ এগুলো মাদারবোর্ডে করতে পারবেন। তো বন্ধুরা এগুলো কিন্তু বাইরের motherboard, Korean motherboard, condition full fresh. তো বন্ধুরা আজকে আমি দেখাবো আপনার সেকেন্ড জেনারেশন থেকে আপনার 9 জেনারেশন পর্যন্ত gaming motherboard, একদম কম প্রাইসের ভিতরে, তবে মাদারবোর্ডের কন্ডিশন একদম ভালো। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা শুরু করা যাচ্ছে আজকের ভিডিও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা প্রথমে দেখাবো আপনাদেরকে 9 জেনারেশনের মাদারবোর্ড। তো বন্ধুরা মাদারবোর্ডগুলো দেখুন ফুল ফ্রেশ এবং কি ঝকঝকে। তো এগুলো কোরিয়ান মাদারবোর্ড, বাইরের দেশের ইউজ, কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল বেগুলো পাবেন। তো বন্ধুরা এটা হলো অ্যাজরক ব্র্যান্ডের আপনার B365M Pro 4 মডেলের মাদারবোর্ড। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা দুইটা, এবং আপনার NVMe socket আছে এদিকে দুইটা, চাইলে M2 দুইটা NVMe use করতে পারবেন, এবং আবার ওয়াইফাই আছে, ওয়াইফাই চাইলেও আপনার ইউজ করতে পারবেন। তো সাতা পোর্ট এদিকে দুইটা, এদিকে চারটা, ছয়টা সাতা পোর্ট আছে। আর র্যামের স্লট চারটা, আপনি DDR4 চাইলে র্যাম 64 জিবি ইউজ করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এটা আবার বিজি আছে, ডিবি আছে, HDMI port আছে, টাইপ সি পোর্ট আছে, USB আছে 6টা। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। তো এটা হলো অ্যাজরক ব্র্যান্ডের আপনার B365M Pro 4 মডেলের মাদারবোর্ড, অনলি 7200 টাকা। তো বন্ধুরা এই যে আরেকটা মাদারবোর্ড, এটা মাদারবোর্ডটা দেখুন একদম কন্ডিশন ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটা হলো আপনার MHI ব্র্যান্ডের B360M model এটা। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা দুইটা, PCI slot দুইটা, এবং আপনার M2 NVMe চাইলে দুইটা ইউজ করতে পারবেন, দুইটা স্লট আছে। এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার চারটা, র্যামের স্লট চারটা, র্যাম চাইলে DDR4 64 GB use করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এটা DVI port আছে, HDMI port আছে, ডিসপ্লে পোর্ট আছে, USB দিয়ে দুইটা, এদিকে দুইটা, চারটা, এদিকে একটা, পাঁচটা USB আছে এবং টাইপ সি পোর্ট আছে এবং 5ST sound আছে। তো বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ। তো বন্ধুরা MHI ব্র্যান্ডের আপনার B360M মডেলের মাদারবোর্ড, অনলি এটার প্রাইস রাখতে পারবো অনলি 7500 টাকা। তো বন্ধুরা এই যে আরেকটা মাদারবোর্ড, এটার কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার B250M Pro 4 model. তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা, এবং আপনার সাতা পোর্ট আছে হলো 6টা, এবং NVMe দুইটা ইউজ করতে পারবেন, দুইটা স্লট আছে M2। RAM DDR4 চাইলে 64 জিবি ইউজ করতে পারবেন, কারণ র্যামের স্লট চারটা আছে। আর প্রসেসর আপনি Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এদিকে আপনার বিজি আছে, ডিবি আছে, HDMI port আছে, টাইপ সি পোর্ট আছে, আর USB আছে হলো আপনার 5টা। তো মাদারবোর্ডটা দেখুন বন্ধুরা, অনেক সুন্দর, এদিক কাভারটা অনেক সুন্দর। তো এটা প্রাইসটা রাখতে পারবো অনলি 6500 টাকা। এটার প্রাইস অনলি 6500 টাকা। অ্যাজরক ব্র্যান্ডের আপনার B250M Pro 4 মডেলের মাদারবোর্ড অনলি 6500 টাকা। তো বন্ধুরা এই যে দেখুন আর একটা হেভি gaming motherboard, এটা ATS motherboard. তো এটার কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের Z170 model এটার। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, তিনটা আছে এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার 6টা, NVMe socket আছে, M2 চাইলে ইউজ করতে পারবেন। র্যামের স্লট 4টা, DDR4 চাইলে 64 GB use করতে পারবেন। Processor Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো এটা VGA port আছে, DVI port আছে, HDMI port আছে, ডিসপ্লে পোর্ট আছে এবং USB আছে হলো 4টা, এদিকে একটা 5টা USB আছে, আবার টাইপ সি পোর্ট আছে, 5 স্টার সাউন্ড আছে। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ, এটা ডিসপ্লেটা অনেক সুন্দর। তো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের Z170 মডেলের মাদারবোর্ড, এটা প্রাইস রাখতে পারবো অনলি 7200 টাকা। তো বন্ধুরা এখন দেখাবো MSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটা অনেক হেভি gaming motherboard. তো বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আমাদের অরিজিনাল বেগুলো আছে, এই যে টিনটা অরিজিনাল। তো বন্ধুরা এটা হলো আপনার MSI ব্র্যান্ডের আপনার Z170AX power gaming. তো এটা হলো আপনার 6 এবং 7 জেনারেশনের মাদারবোর্ড এবং এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, দুইটা, তিনটা, চারটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে এবং আপনার M2 socket দুইটা আছে, দুইটা NVMe use করতে পারবেন এবং আপনার 8টা সাতা পোর্ট আছে। আবার আপনার এখান থেকে পাওয়ার স্টার্ট করতে পারবেন, আবার অ্যানালাইজার কার্ড সিস্টেম আছে। তো বন্ধুরা এটার আবার আপনার হলো HDMI port আছে দুইটা এবং ডিসপ্লে পোর্ট আছে এবং আপনার USB দুইটা, চারটা, ছয়টা, আটটা USB আছে, 5 স্টার সাউন্ড আছে। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। আর র্যাম DDR4 চাইলে আপনারা 64 GB use করতে পারবেন। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইসটা রাখতে চাচ্ছি অনলি আপনি 7500 টাকায় পাওয়া যাচ্ছেন আপনার MSI ব্র্যান্ডের আপনার Z170AX power gaming মডেলের মাদারবোর্ড অনলি 7500 টাকা। তো বন্ধুরা এখন দেখাবো 4 জেনারেশনের মাদারবোর্ড। তো বন্ধুরা মাদারবোর্ডটা দেখুন, এটা কিন্তু প্রচুর ওয়েট মাদারবোর্ড আর এটা আপনার 4 জেনারেশনের টপ মাদারবোর্ড, মানে টপ gaming motherboard এটা 4 জেনারেশনের। তো বন্ধুরা এটা হলো আপনার MSI ব্র্যান্ডের H97 gaming 3 model এটা। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, তো সাতা পোর্ট আছে এদিকে আপনার দুইটা, চারটা, ছয়টা সাতা পোর্ট আছে, র্যামের স্লট চারটা, র্যাম DDR3 চাইলে আপনারা 32 GB use করতে পারবেন। এবং আপনার প্রসেসর হলো Core i3, Core i5, Core i7, 4 generation processor use করতে পারবেন। এবং আপনার M2 socket আছে, চাইলে NVMe use করতে পারবেন। এবং আপনার VGA আছে, DVI আছে, ডিসপ্লে পোর্ট আছে, HDMI port আছে, USB আছে 6টা এবং আপনার 5 স্টার সাউন্ড। তো এই মাদারবোর্ডের কোয়ালিটিগুলো অনেক ভালো এবং হেভি কাজ করা যায়, অনেক ভালো। তো দেখতে এটা কিন্তু অনেক সুন্দর দেখুন।
তো বন্ধুরা, এটা প্রাইস রাখতে পারবো অনলি 5500 টাকা। আপনার এমএসআই ব্র্যান্ডের H97 gaming 3 মডেলের মাদারবোর্ড অনলি 5500 টাকা। এটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর মাদারবোর্ড, এটা গিগাবাইটের G1 স্প্যানের মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো গিগাবাইটের G1 স্প্যানের B6 model এটার। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা, সাতা পোর্ট এদিকে চারটা এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। এমবিএমবি সকেট আছে, চাইলে M2 use করতে পারবেন, এমবিএম ইউজ করতে পারবেন। র্যামের স্লট চারটা, DDR3 RAM চাইলে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার Core i3, Core i5, Core i7 4 generation processor use করতে পারবেন। এবং মাদারবোর্ডটা স্টার্ট দিলে এদিক পাওয়ারের এদিকে লাইটিং জ্বলে, এদিকে লাইটিং জ্বলে, অনেক সুন্দর দেখায় মাদারবোর্ডটা। তো বন্ধুরা, এটা হলো আপনার বিজি আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার দুইটা, একটা পাঁচটা ইউএসবি আছে, 5 স্টার সাউন্ড। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ। তো এটা প্রাইসটা রাখতে পারবো অনলি 5000 টাকা। এটা প্রাইস অনলি 5000 টাকা। আপনার গিগাবাইট ব্র্যান্ডের G1-এর স্প্যানের B6 মডেলের মাদারবোর্ড অনলি 5000 টাকা। তো বন্ধুরা, এই যে একটা মাদারবোর্ড। তো বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের Z97 এটার মডেল। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা, এবং আপনার চাইলে M2 আছে, এমবিএম ইউজ করতে পারবেন। আপনার সাতা পোর্ট, ছয়টা সাতা পোর্ট আছে, এবং আপনার র্যামের স্লট চারটা, DDR3 RAM চাইলে 32 জিবি ইউজ করতে পারবেন। Processor Core i3, Core i5, Core i7 4 generation processor use করতে পারবেন। এবং আপনার বিজি আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা, 5 স্টার সাউন্ড। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি আপনার 4800 টাকা। Z97 মডেলের মাদারবোর্ড অনলি 4800 টাকা। তো বন্ধুরা, এই যে একটা মাদারবোর্ড, বন্ধুরা মাদারবোর্ডটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন, কারণ এগুলো বাইরের দেশের মাদারবোর্ড, এর জন্য কন্ডিশন ফুল ফ্রেশ। কারণ এগুলো বাংলাদেশের কোনো ইউজ মাদারবোর্ড না এবং সার্ভিসিং মাদারবোর্ড না যে আপনার কন্ডিশন অনেকটা খারাপ হবে, কারণ এটা কন্ডিশন একদম নতুনের মতন। তো বন্ধুরা, এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা, সাতা পোর্ট এদিকে চারটা এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। র্যামের স্লট চারটা, DDR3 RAM চাইলে 32 জিবি ইউজ করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7 4 generation processor use করতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার B85 মডেলের মাদারবোর্ড। তো এটা বিজি আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা, 5 স্টার সাউন্ড। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি 4300 টাকা। আপনার অ্যাজরক ব্র্যান্ডের B85 মডেলের মাদারবোর্ড অনলি 4300 টাকা। মাদারবোর্ডটা দেখুন কি ঝকঝকে এবং কন্ডিশন ফুল ফ্রেশ, দেখুন ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার একটা gaming motherboard. যে ভাইয়ারা আপনারা হার্ড ডিস্ক অথবা মেমোরি লোড করেন তাদের জন্য এই মাদারবোর্ডটা বেটার হবে। তার কারণ এটা আপনার সাতা পোর্ট, 8টা সাতা পোর্ট আছে, আপনারা 8টা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন এবং এন সাতা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার Z77XD3H মডেলের মাদারবোর্ড। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা দুইটা তিনটা, আপনার সাতা পোর্ট আছে 8টা এবং র্যামের স্লট চারটা, DDR3 RAM চাইলে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার Core i3, Core i5, Core i7 second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন।
এবং আপনার এটা বিজিএ আছে, ডিবিএ আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং ইউএসবি আছে আপনার চারটা, চারটা আটটা ইউএসবি আছে, 5 স্টার সাউন্ড আছে। তো বন্ধুরা, এটার প্রাইসটা রাখতে পারবো অনলি 4000 টাকা। আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z77XD3H মডেলের মাদারবোর্ড অনলি 4000 টাকা। মাদারবোর্ডগুলো খালি দেখেন কি একদম ঝরঝরে নতুনের মতন দেখতে, আসলে এগুলো নতুন না। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার H77 মডেলের মাদারবোর্ড। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা, সাতা পোর্ট হলো আপনার ছয়টা, এবং চাইলে এম সাতা আছে, এম সাতা ইউজ করতে পারবেন। এবং র্যামের স্লট চারটা, DDR3 RAM 32 GB পর্যন্ত ইউজ করতে পারবেন। প্রসেসর আপনার Core i3, Core i5, Core i7 এবং সেকেন্ড এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা বিজিএ আছে, ডিবিএ আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা। তো মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। আর যেগুলো ছোটো মাদারবোর্ড আছে ওগুলো মাদারবোর্ডে আপনার বেশিরভাগ এইচডিএমআই পোর্ট এগুলো থাকে না, টাইপ সি পোর্ট থাকে না। তবে আপনার গেমিং মাদারবোর্ডগুলো এসব পোর্টগুলো থাকে। তো বন্ধুরা, এটার প্রাইস রাখতে পারবো অনলি 3500 টাকা। আপনার গিগাবাইট ব্র্যান্ডের H77 মডেলের মাদারবোর্ড অনলি 3500 টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড। আসুস ব্র্যান্ডের আপনার P8Z77 মডেলের মাদারবোর্ড। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা, সাতা পোর্ট ছয়টা, আপনার র্যামের স্লট চারটা এবং র্যাম চাইলে DDR3 32 GB use করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7 second এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনে দেখুন ফুল ফ্রেশ। তো এটা প্রাইসটা রাখতে পারবো অনলি 3400 টাকা। 3400 টাকা আপনারা পাওয়া যাচ্ছেন আসুস ব্র্যান্ডের P8Z77 মডেলের মাদারবোর্ড অনলি 3400 টাকা। তো বন্ধুরা, এই যে একটা মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার H67 মডেলের মাদারবোর্ড। তো এটার আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা, সাতা পোর্ট আছে ছয়টা, র্যামের স্লট চারটা, DDR3 RAM চাইলে 32 জিবি ইউজ করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7 second generation এবং থার্ড জেনারেশন ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ভিজিএ আছে, ডিবিএ আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো এটার প্রাইসটা রাখতে পারবো অনলি 2500 টাকা। এটার প্রাইস অনলি 2500 টাকা। আপনার H6070 মডেলের মাদারবোর্ড অনলি 2500 টাকা। তো বন্ধুরা, ডেস্কটপ কম্পিউটারের অ্যাক্সেসরি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা চাইলেও প্রসেসর এবং র্যাম এবং পাওয়ার সাপ্লাই ক্যাসিং আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনাদের কনফিগার যদি কোনো পছন্দ থাকে আপনারা সেটাও বলতে পারেন। অবশ্যই আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারেন। তো এই মাদারবোর্ডের সাথে আপনারা পাচ্ছেন 15 দিন চেক রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো বন্ধুরা, সরাসরি যারা আমাদের শপে এসে নিতে চান তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তাই গাইস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।